সতী বা পার্বতীর মৃত্যুর পর দেবাদিদেব মহাদেব সতীকে কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য চালু করলেন। শিবের এই তাণ্ডব নৃত্য দেখে স্বয়ং বিষ্ণু চিন্তান্বিত হয়ে উঠলেন। এইভাবে এই তাণ্ডব নৃত্য চলতে থাকলে যে গোটা বিশ্ব সংসার ধ্বংস হয়ে যাবে তা বুঝতে পেরে তিনি সুদর্শন চক্র দিয়ে সতীর দেহটি ছিন্ন বিচ্ছিন্ন করে ফেললেন, যাতে এই তাণ্ডব নৃত্য বন্ধ হয়। আর এই ছিন্ন বিচ্ছিন্ন হওয়া সতীর দেহের বিভিন্ন অংশ বিশ্ব সংসারের একান্নটি জায়গায় গিয়ে পড়েছিল, যা শক্তিপীঠ বা সতীপীঠ নামে পরিচিত। আজকের আমার গন্তব্য ছিল সেই রকমই এক সতীপীঠে, নাম আম্বাজি, যেখানে মা পার্বতীর হৃদয় পড়েছিল।
আমরা এই মুহূর্তে কিন্তু চলছি আম্বাজির উদ্দেশ্যে। বাংলায় অম্বাজি বলবো, কিন্তু এখানে এরা বলে কিন্তু ambaji, ambaji temple পালানপুর থেকে ছাপ্পান্ন সাতান্ন কিলোমিটার দূর হবে। তো সেখানেই আমরা যাচ্ছি। এটা একটা পেট্রোল পাম্প, আমাদের ওখানে যেমন পেট্রোল, এখানে যেমন তেমন হচ্ছে সিএনজি। এখানে কিন্তু সিএনজি চলে প্রচুর। আর সিএনজির এখানে হচ্ছে লিটার হচ্ছে ফিফটি ফিফটি না সরি সেভেন্টি ফাইভ, পঁচাত্তর টাকা করে। আর আম্বাজির সম্পর্কে একটু আমি বলে রাখি, আম্বাজি হচ্ছে আমাদের যে একান্নটা সতীপীঠ আছে তার মধ্যে একটা হচ্ছে এই আম্বাজি। আর আম্বাজিতে হচ্ছে সতীর কিন্তু হৃদয়টা পড়েছিল আর কি। যেমন বিভিন্ন জায়গায় যেমন কালীঘাট, বক্রেশ্বর, সেরকম এটাও একটা সতী বা শক্তিপীঠ। সেখানে কিন্তু চলেছি, পাহাড়ের উপরে রোপওয়ে যায়, খুব সুন্দর। বাট এখন বেজে গেছে কিন্তু চারটে, সুতরাং প্রবলেম একটু রয়েছে। এই হচ্ছে আমাদের ইকো, দু হাজার টাকা নিয়েছে, দশজন আমরা রয়েছি, সুতরাং দুশো টাকা করে পার হেড। সেই কারণে যাওয়া, সেই কারণেই আমি সাধারণত একাই ট্রাভেল করতে ভালোবাসি, বাট গ্রুপে যাচ্ছি একটা কারণ হচ্ছে খরচাটা কিন্তু অনেক সাশ্রয়ী হবে।
গুজরাটের আম্বাজি বনসকাঁথা জেলার অন্তর্গত একটি শহর, যা পালনপুর থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে ও মাউন্ট আবু থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা রেলপথে আসলে আবু রোড স্টেশন থেকে যে কোনো আম্বাজিগামী গাড়ি করে চলে আসতে পারেন এখানে। দূরত্ব মাত্র কুড়ি কিলোমিটার। চারপাশের আরাভালি পাহাড় দিয়ে ঘেরা এই আম্বাজি যতটা না সুন্দর, তার যাত্রাপথও ততটাই মনোমুগ্ধকর।
পাহাড়ের উপরে যে মন্দির আমরা প্রায় গুগলে দেখি সেটা তো রয়েছে, আরো সামনে যেতে হবে। এতক্ষণ আপনারা এত সুন্দর ঘাটির উপর দিয়ে আমরা আসলাম, মানে সত্যি বলতে আমি যদি ক্যামেরা আনতাম, আর আমি একদম পেছনের দিকে বসেছিলাম গাড়ি, সেই কারণে খুব একটা ভালোভাবে করতে পারিনি ভিডিও, বাট যেটুকু আপনাদের দেখাতে পেরেছি আপনারা একটু আন্দাজ করতেই পেরেছেন। যদি গুজরাট আসেন অবশ্যই কিন্তু আম্বাজি আসবেন। আর এটা হচ্ছে এরা বলছে যে মেন মন্দির যাওয়ার কিন্তু জায়গা, এটা হচ্ছে পুরো পেছনে আম্বাজি টাউন, ওই পেছনে দেখা যাচ্ছে উঁচু উঁচু পাহাড়গুলোর একটা অ্যাকচুয়ালি ঘাটি আর কি, কোনো একটা ওয়াইল্ড লাইফ স্যাংচুরি। তো আমরা এখন এই মুহূর্তে যাব কিন্তু হচ্ছে আম্বাজির মেন মন্দিরে দর্শন করতে, সেটা দর্শন করে এসে তারপরে কিন্তু আমরা আরো এইদিকে যাব। তো এই আপাতত ব্যাপার। তো এখান দিয়ে কিন্তু এই যে পেছনে দেখা যাচ্ছে এইগুলোতে কিন্তু লাইন দিতে হয়, লাইন দিয়ে তারপরে কিন্তু আপনি এইদিকে চলে যেতে পারবেন দর্শনের জন্য।
এই মুহূর্তে আমরা কিন্তু হেঁটে চলেছি একদম সামনের দিকে, যেদিকে হচ্ছে মন্দিরের এন্ট্রান্স আর কি। তো জানি না কতক্ষণ লাগবে, বাট অনেক লোকই নিশ্চয়ই আসবে। যদিও আজকে উইকেন্ড নয়, তবুও আমার মনে হয় যে অনেক লোকই কিন্তু আসবে এই আম্বাজি দর্শন করতে। তো আপাতত এটাই প্ল্যান, এখানে মন্দির দর্শন করব, তারপরে দেখবো যে আরো যে সাইট সিনগুলো আছে। আমি তো এখানে রোপওয়ে বা ওই ধরনের জিনিসের ব্যাপারেও শুনেছিলাম, যদি থাকে অবশ্যই আপনাদের দেখাবো। যতটুকু আমি দেখবো এই আম্বাজি আপনাদেরকেও কিন্তু দেখাবো। যদি আপনারা আম্বাজি দর্শন করতে আসেন তাহলে আম্বাজিতে কিন্তু দুটো স্পট রয়েছে, একটা হচ্ছে মেন আম্বাজির মন্দির, আর একটা হচ্ছে গিব্বার পাহাড় আর কি, যার উপরেও কিন্তু আম্বাজির মন্দির রয়েছে। তো এই দুটো আপনারা এখানে এসে কভার করতে পারেন। এখন তো মন্দির বন্ধ, আমরা গেছিলাম, এই আমাদের হচ্ছে ডান দিকেই হচ্ছে মন্দির, এই পেছনেই হচ্ছে মন্দির, বাট এখন মন্দির বন্ধ, সাড়ে ছটায় খুলবে আবার। তো সাড়ে ছটা পর্যন্ত তো এখানে দাঁড়িয়ে থাকবো না। তো আমরা যাচ্ছি গিব্বার পাহাড়ের ওপরে, ওখানে ওপরেও একটা মন্দির রয়েছে আম্বাজির, রোপওয়ে রয়েছে ওখানে, ওটা দেখে আবার কিন্তু আমরা এখানে ফিরে আসবো, দিয়ে মন্দির দর্শন করে তারপরে কিন্তু ফিরবো আমরা আমাদের গেস্ট হাউসের উদ্দেশ্যে।
আরে রুক যাও ভাই। তো পৌঁছে গেছি গিব্বার পাহাড় বা গিব্বার গিব্বার পাহাড়ের কাছে আর কি। আম্বাজি থেকে গিব্বার পাহাড় প্রায় তিন থেকে চার কিলোমিটার। ওই দেখুন ওপর দিয়ে দেখা যাচ্ছে, ওটা কিন্তু রোপওয়ে। আপনারা যদি পাহাড়ের একদম উপরে মন্দির রয়েছে, তো মন্দির দর্শন করতে গেলে হয় আপনারা রোপওয়ে দিয়ে যেতে পারেন বা আপনারা হেঁটেও যেতে পারেন। রোপওয়ে দিয়ে যেতে গেলে তার জন্য একটা আলাদা চার্জ লাগবে, আদারওয়াইজ কিন্তু আপনারা যেতে পারেন হেঁটে হেঁটে। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে গিব্বার। তো আম্বাজিতে দুটোই জায়গা ঘোরার আছে, একটা হচ্ছে আম্বাজির টেম্পল, একটা হচ্ছে এই হচ্ছে গিব্বার। তো এইরকম নিচে স্টেপস রয়েছে, এই স্টেপসগুলো দিয়ে কিন্তু আস্তে আস্তে এবারে উপরে চড়তে হবে আর কি। এই হচ্ছে সিঁড়ি, অনেক ওপরে সিঁড়ি আছে। তো আমরা যাওয়ার সময় যাব কিন্তু হেঁটে হেঁটেই, আসার সময় চেষ্টা করব যে ওই যে পেছনে রোপওয়ে, ওই রোপওয়ে দিয়ে ফিরে আসার জন্য। তো আপাতত গিব্বার পাহাড়ের উপরে আমরা চড়ছি, একদম উপরে যেতে যেতে আপনাদের সাথে কথা হচ্ছে।
গুজরাটি ভাষায় গিব্বর কথার অর্থ মাউন্টেন বা পাহাড়। কথিত আছে মা অম্বে আগুন রূপে গিব্বর পাহাড়ের উপরে বসেছিলেন, তাই এখানে আগুনকেই মায়ের অখণ্ড জ্যোতি হিসেবে কল্পনা করা হয়। মাটি থেকে প্রায় পাঁচশো মিটার উপরে মায়ের মূর্তি ও অখণ্ড জ্যোতি স্থাপন করা হয়েছে। পাহাড়ের উপরে আপনি হেঁটে কিংবা রোপওয়ের মাধ্যমে যেতে পারবেন। রোপওয়েতে এক পিঠের ভাড়া একশো টাকা। এছাড়াও আপনি প্রায় নশো নিরানব্বইটি সিঁড়ি ভেঙে আপনি একদম পাহাড়ের উপরে উঠতে পারবেন। এই গিব্বর পাহাড় কিন্তু মূল মন্দির থেকে তিন থেকে চার কিলোমিটার দূরে।
পাহাড়ের উপরে আজও মায়ের পায়ের ছাপ দেখতে পাওয়া যায়। কথিত আছে এই পায়ের ছাপ দেখলে সব মনস্কামনা পূর্ণ হয়। পাহাড়ের উপরের ভিউ অসাধারণ লাগবে আপনাদের। ক্লান্ত চোখে অবিরাম নেচে যাওয়া রমণীদের গরবা, সেও এক অনন্য সুন্দর। এখানে এছাড়া আরও অনেকগুলি মন্দির আছে যা আপনি এই পাহাড়ের সাথে দেখে নিতে পারেন।
এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় বলতে বলতে যাচ্ছি জয় মাতা দি। তো উপরে মাতা দি বসে আছে, তো অবভিয়াসলি বলতেই হবে জয় মাতা দি। আমরা যখন তিরুপতিতে গেছিলাম তখন শুনেছিলাম সবাই বলছিল গোবিন্দা গোবিন্দা, আর এখানে জয় মাতা দি। তো গিব্বার পাহাড় অসাধারণ ফিলিং লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে এক কথায় অসাম। তো এই যে পেছনে সিঁড়ি এরকম করে দেওয়া রয়েছে, আপনি কিন্তু ঘুরে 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 যেতে পারেন, আদারওয়াইজ ওই রোপে দিয়েও কিন্তু আসতে পারেন। রাস্তায় চলতে চলতে যদি আপনি হাঁপিয়ে যান, মানে আপনার যদি রেস্টের দরকার হয়, তাহলে কিন্তু হাঁপ ধরছে, তো আপনারা কিন্তু এই সিঁড়ির আশেপাশে রেস্ট হাউস পেয়ে যাবেন। রেস্ট হাউস মানে বসার জায়গা, ওখানে বসে তারপরে আবার কিন্তু আপনারা ঘুরতে পারেন।
পাহাড়ের ওপরে মায়ের সাক্ষাৎ দর্শন আর দিব্যজ্যোতি দেখে সত্যি মন প্রাণ জুড়িয়ে গিয়েছিল। ভুলে গিয়েছিলাম যে হাজার সিঁড়ি ভেঙে উপরে হেঁটে এসেছি। কল্পনায় তখন মা আম্বাজি আর নিজের মায়ের মুখ এক হয়ে যাচ্ছিল। ঘর বাড়ি ছেড়ে কত দূরেই না রয়েছি, তবে এও তো মা, এই মাও যেন আমার খেয়াল রেখে চলেছেন সর্বত্র।
তো আপনি যদি পাহাড়ে মানে হেঁটে হেঁটে না আসতে পারেন তাহলে কিন্তু রয়েছে এইরকম রোপওয়ের বন্দোবস্ত। পরে যাওয়া আসা মিলিয়ে কিন্তু একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। বাট এই যে দেখছুন রোপওয়ে আসছে পাহাড়ের, কারণ অনেকটাই উঁচু। যারা বয়স্ক বা মেয়েরা রয়েছে তাদের পক্ষে আমি বলবো যে ropeway is the best. But হ্যাঁ, আমি হেঁটে উঠেছিলাম, আবার হেঁটেই নেমে যাব। এক্সপিরিয়েন্স করা ছিল, বাট কোনো মানে হয় না। বরঞ্চ হেঁটে গেলে যে ভিউজ পাওয়া যাবে সেটা কিন্তু এই রোপওয়ে থেকে অনেক বেশি সুন্দর হবে। তো গিব্বার পাহাড়ের আম্বাজি কেমন লাগছে আপনাদের বলুন। গুজরাটের একটা ফেমাস ডেস্টিনেশন, অনেকেই কিন্তু আসে, আর আসবে নাই বা কেন। শুধু তো গুজরাট নয়, গুজরাটের বিভিন্ন বাইরের অন্যান্য স্টেট থেকেও কিন্তু প্রচুর লোকেরা এখানে আসে। এখানকার সৌন্দর্য আর এখানকার মাতা, মানে এটা দেবীর সতীর একান্ন পীঠের অন্যতম একটা পীঠ, এখানে দেবীর হৃদয় এসে পড়েছিল, তো সেই কারণে কিন্তু বহু লোক এখানে আসে। সেই
আম্বাজি মূল মন্দিরে যখন পৌঁছেছিলাম তখন সন্ধে সাড়ে সাতটা বেজে গেছে। মন্দিরের গেটের ভেতরে মোবাইল ক্যামেরা কোনো কিছুই অ্যালাউ নেই, তাই মন্দিরের বাইরে মোবাইল জমা রেখে জুতো খুলে মায়ের দর্শনে ভেতরে ঢুকে পড়েছিলাম। মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লেগেছিল দর্শনের জন্য। দর্শন সেরে মন্দির প্রাঙ্গণেই টাকার বিনিময়ে প্রসাদ পেয়ে যাবেন বাড়িতে আনার জন্য। এছাড়াও রয়েছে একটি আন্ডারগ্রাউন্ড মিউজিয়াম। এছাড়া নানান রকমারি দোকানপত্র। মন্দিরে আরতি সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে হয়, তারপর দশটা পঁয়তাল্লিশ পর্যন্ত মন্দির দর্শনের জন্য খোলা হয়ে থাকে, তারপর বন্ধ হয়ে যায়। আবার দুপুর একটা থেকে সাড়ে চারটা অবধি মন্দির দর্শন করতে পারেন। এরপর আবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে রাত্রি নটা অবধি মন্দির দর্শনের জন্য খোলা থাকে। মন্দির দর্শন সেরে বাইরে বিভিন্ন রকমের খাবার স্টল রয়েছে, সেখান থেকে খাবার সেরে নিতে পারেন। যদি থাকতে চান, থাকার অজস্র হোটেল মন্দিরের আশেপাশে পেয়ে যাবেন। সিজন অনুযায়ী হোটেলের রেট বিভিন্ন রকমের হয়ে থাকবে। এই আম্বাজিতেই একান্নটি সতীপীঠ বা শক্তিপীঠের পরিক্রমা হয় বছরের বিশেষ সময়। বিশদ জানতে নিচের ওয়েবসাইটটা দেখে নিতে পারেন। পরিশেষে আম্বাজি এমন এক জায়গা যা আমার মনে সারা জীবনের জন্য রয়ে যাবে। আর আপনাদের কেমন ভিডিওটি লাগলো তারা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, ঘুরতে থাকবেন।